বিয়ের পনেরো দিন যেতে না যেতেই মেয়েটার মাথা ঘোরানি আর বমি বমি ভাব দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। অবশেষে পরিবারের চাপে পড়ে নিয়ে গেলাম ডক্টরের কাছে। চেক আপ করে সত্যটা প্রকাশ পেল, আমি বাচ্চার বাবা হতে চলেছি। যেখানে আমার খুশি হওয়ার কথা, সেখানে আমি নারাজ। মেয়েটাকে বাড়ি নিয়ে আসলাম। মেয়েটার চোখে চোখ রেখে আমি জানতে চাইলাম, সত্যিটা কি? এই বাচ্চার বাবা কি আমি? মেয়েটা চুপ করে আছে, কোনো উত্তর নেই। মাথায় হাত বুলিয়ে সাহস দিলাম, ভয় পেও না, আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। মেয়েটার চোখ দিয়ে শুধু পানি ঝরছে। কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেল তার। তার কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি উত্তর পেয়ে গেছি, তবুও তাকে দোষ দেইনি, নিজের ভাগ্য বলেই চালিয়ে নিয়েছি। ওকে এতটাই ভালোবাসি যে ছুঁড়ে ফেলতে পারলাম না। আমি পরিবার থেকে বঞ্চিত হলাম, অন্য অফিসে আমার বদলিও হলো। মেয়েটা কেমন জানি বোবা হয়ে গেছে, বাড়িতে একা একা মনমরা হয়ে বসে থাকে সারাক্ষণ, কোনো কথা বলে না। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালশিটে দাগ পড়ে গেছে। হঠাৎ এক গভীর রাতে হু হু করে কেঁদে উঠেছে। আমি চমকে গেলাম। জেগে দেখি মেয়েটা আমার বুকের উপর মাথা রেখে চোখের পানি আমার গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। চোখ মুছে দিয়ে আবার বুকে জড়িয়ে নিলাম। আমি ওকে একটুও ঠকাইনি, তবে সে আমাকে ঠকিয়েছে, এটাই তার দুঃখ। তবে কোনো ব্যাপার না, আমি ওই বাচ্চাকে নিয়েই নিজের স্বপ্ন দেখতে শুরু করলাম। বিয়ের বয়স আট মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হলো। দুঃখের বিষয়, বাচ্চাটা ছিল মরা। মেয়েটার জ্ঞান ফেরার পরে যখন জানতে পারল বাচ্চাটা মারা গেছে, সে তখন গলা ফাটিয়ে চিৎকার করে আমাকে ডাক দিয়ে আবার বেহুশ হয়ে গেল। তারপর থেকে মেয়েটা আর কথা বলতে পারে না। এখনও দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসি। বিয়ের বয়স আজ চার বছর। বাবা হওয়ার স্বপ্নটা আমার পূরণ হলো না। তবুও সারাদিন পরিশ্রম শেষে যখন ড্রিম লাইটের আলো নিভিয়ে মেয়েটা আমার বুকের উপর মাথা রাখে, বিশ্বাস করুন আমি তখন স্বর্গের ছোঁয়া পাই।
এই গল্পটি যাদের ভালো লেগেছে দয়া করে কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ভালোবাসার কাছে অনেক বড় বড় ভুলও ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসুন, কিন্তু কিছু গোপন রেখে নয়। সম্পর্কে ফাটল ধরার আগেই সব সত্য বলে দিন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।